যে গত বাইশে এপ্রিল যখন পাহেলগাঁতে আমাদের পর্যটকদের, বিশেষ করে হিন্দু পর্যটকদের বেছে বেছে চিহ্নিত করে নৃশংসভাবে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠনের সদস্যরা আমাদের ঘরের বা আমাদের ভারতবর্ষের মা ভাইদের নৃশংসভাবে যে খুন করল বা তাদের নৃশংসভাবে হত্যা করল, তার জবাবে ভারতবর্ষের সেনাবাহিনীর নেতৃত্বে কর্নেল সুফিয়া কুরেশি এবং মিস্টার বোমেন সিনহা, এই দুজন দক্ষ লেডি অফিসার, তাদের যেভাবে তাদের জীবনের বাজি রেখে ভারতবর্ষের তিন প্রধানদের যে সিদ্ধান্ত, বিশেষ করে ভারতবর্ষের পক্ষ থেকে পাকিস্তানের ভেতরে ঢুকে যে অপারেশন সিঁদুর, কারণ আপনারা সবাই অবগত আছেন বাইশে এপ্রিল পাহেলগাঁয়ে যেভাবে বিশেষ করে বেছে বেছে হিন্দু পরিবারের সদস্যদের, আমাদের বোনেদের সিঁদুর মুছে দিয়েছিল, নৃশংসভাবে ছাব্বিশ জনকে হত্যা করা হয়েছিল। সেই হত্যার যোগ্য জবাব এবং বদলা নিতে যখন ভারতবর্ষের সেনাপ্রধানদের নেতৃত্বে যখন সোফিয়া কুরেশির মতো এই কর্নেলরা এবং তার সহকর্মীদের নিয়ে যখন পাকিস্তানের সেই জঙ্গি সংগঠনের ঘাঁটিগুলাকে গুঁড়িয়ে দেয় এবং তাদের বিনাশ করে দেয় বা তাদের নিকেশ করে দেয়, তখন আমরা ভারতবাসী হিসাবে নিশ্চয়ই গর্ববোধ করি। এবং ভারতবর্ষের তিন প্রধানের নেতৃত্বে সেখানে ভারতবাসী হিসাবে অনেক সম্প্রদায়ের সদস্য সদস্যা তারা ভারতবর্ষের আর্মিতে বা সেনা প্রধানদের অন্তর্ভুক্তি হয়ে আছেন। কাজেই যখন গত সাতই মে মধ্যরাত্রিতে যখন ভারতবর্ষের সেনাপ্রধানদের নেতৃত্বে যখন পাকিস্তানের ভেতরে ঢুকে যখন তাদের ন নটি জঙ্গি সংগঠনের যারা ট্রেনিং দিত বা যেখানে তাদের ঘাঁটিগুলা ছিল, সেই ঘাঁটিগুলাকে গুঁড়িয়ে দেওয়া হলো এবং তাদের প্রায় একশো জন মতো উগ্র সংগঠনের সদস্যদের, জঙ্গি সংগঠনের সদস্যদের যখন অপারেশন সিঁদুরের নামে আমাদের ভারতবর্ষকে আমাদের গর্ব এনে দেয়, আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্বকে আরও বেশি শক্তিশালী করার বার্তা যখন ভারতবর্ষের সেনাপ্রধানদের পক্ষ থেকে তাদের মুখপাত্র হিসাবে যখন দুজন লেডি অফিসার সোফিয়া কুরেশি এবং মিসেস সিনহা যখন ভারতবর্ষের একশো পঁয়তাল্লিশ কোটি মানুষকে তথ্য জানাচ্ছে এবং গর্ববোধ করার মতো তথ্য দিচ্ছে যে পাকিস্তানের উগ্র জঙ্গি সংগঠনের সদস্যদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের প্রাণে মেরে ফেলা হয়েছে, তখন আমরা নিশ্চয়ই আনন্দ উপভোগ করব এবং আমরা নিশ্চয়ই সেই সব সেনা নায়িকাদের বা সেনানী সদস্যদের আমরা অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো। কিন্তু সেটা না করে ভারতীয় জনতা পার্টির কোনো কোনো সদস্য, নির্বাচিত বিধায়ক, ভারতীয় জনতা পার্টির রাজ্য এবং কেন্দ্রীয় স্তরের অনেক নেতৃত্ব এবং মধ্যপ্রদেশের বিজেপি সরকারের একজন মন্ত্রী বিজয় শাহ, তিনি যেভাবে একজন কর্নেল সোফিয়া কুরেশির সম্বন্ধে তাকে জঙ্গিদের বোন বলে আখ্যা দিয়েছেন, এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক এবং ভারতবর্ষের মধ্যে এই বিভাজনের যে রাজনীতি ভারতীয় জনতা পার্টি করছে, আমরা তাদের ধিক্কার জানাই এবং অবিলম্বে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব তার মন্ত্রিসভার সদস্য বিজয় শাহকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করে দেওয়া হোক এবং এই ইস্যু নিয়ে, ভারতবর্ষের সার্বভৌমত্বের ইস্যু নিয়ে কোনো বিজেপির নেতা যেন বেশি তাদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য তাদের নেতাদের গুণগান না গান। ভারতবর্ষের একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের যারা বর্ডার আগলায়, দেশের সার্বভৌমত্বকে যারা প্রতিনিয়ত তাদের জীবন বাজি রেখে তাদের সিকিউরিটি বা তাদের সুনিশ্চিত করছে, ভারতবর্ষের একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের নিরাপত্তা যারা দেখছে, তাদের পাশে থাকা উচিত বিজেপির নেতাদের। তাদের এই নোংরা রাজনীতি অবিলম্বে বন্ধ করা উচিত এবং আগামী দিনে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়, তাদের নেতৃত্বে আমরা গোটা পশ্চিম বাংলায় এই মধ্যপ্রদেশের একজন বিজেপি শাসিত মন্ত্রী বিজয় শাহ, তার যে লগ্ন চেহারা, তার যে উক্তি, তার তীব্র বিরোধিতা করছি এবং অবিলম্বে আমরা দাবি করছি যে একটা ভারতের মতো দেশের দেশত্ব বোধকে গুরুত্ব না দিয়ে তাদের পার্টিকে বেশি করে গুরুত্ব দিতে যাওয়া এবং ভারতবর্ষের সার্বভৌমত্বকে নিয়ে যে ধরনের উন্মাদের মতো কথাবার্তা বলছেন, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। ভারতবাসী হিসাবে আমরা একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ, আমরা ভারতবাসী, আমাদের মধ্যে নিশ্চয়ই আলাদা আলাদাভাবে নিজস্ব ধর্ম পালন করার অধিকার যেমন রয়েছে, তেমনি প্রথমেই আমরা ভারতবাসী হিসাবে আমাদের সার্বভৌমত্বকে কেউ আঘাত করলে বা আমাদের ভারতবর্ষের কোনো মানুষের প্রতি যারা যে জঙ্গি আক্রমণ যেভাবে পাহেলগাঁতে বাইশে এপ্রিল হয়েছে, এর আগেও অনেক ঘটনা ঘটেছে, আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা আসলে ভারতবর্ষের সরকারে যারাই থাক, তারা ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার স্বার্থে জঙ্গিদের এবং মদতদাতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করবে। আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, বাংলার তৃণমূল কংগ্রেসের হান্ড্রেড পার্সেন্ট কর্মীরা এই ঘটনায় যে বাইশে এপ্রিল যে ঘটনা এবং তার পরবর্তী সময়ে ভারতবর্ষের সেনাদের উদ্যোগে যে সাতই মে রাত্রি একটা থেকে একটা বত্রিশ মিনিট নাগাদ অপারেশন সিঁদুরে যে আমরা বদলা নিয়েছি, সেই জায়গায় আমরা গোটা ভারতবর্ষের মানুষ হিসাবে আমরা ভারতবর্ষের তিন সেনাপ্রধানকে স্যালুট জানাই এবং বিজেপির নেতাদের বলবো যে আপনারা শুধু ভারতবর্ষের শাসনে আছেন বলে আপনারা শুধু ক্রেডিট নিতে চাইবেন বা ভোটের রাজনীতি করবেন, নোংরা রাজনীতির খেলা খেলবেন, এগুলো বন্ধ করুন। ভারতবর্ষ অনেক বৃহত্তম একটা শক্তিশালী দেশ, আর্মির ক্ষেত্রে যেমন শক্তিশালী, অর্থনৈতিক থেকেও অনেক শক্তিশালী। সেই দেশের নাগরিক আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদীদের মদতদাতাদের বিরুদ্ধে আমরা একজোট হয়ে আমরা এই ভারতবর্ষের মানুষ হিসাবে আমরা গর্ববোধ করব এবং আমাদের প্রতি আঘাত আসলেই, আক্রমণ আসলেই আমরা প্রতি মুহূর্তে তার যোগ্য জবাব দিয়ে সেই রাষ্ট্রকে বা সেই জঙ্গি সংগঠনকে যোগ্য জবাব দিয়ে তাদের সমুচিত শিক্ষা আমরা দিতে চাই। তাই বিজেপির নেতাদের বলবো, দায়িত্ব জ্ঞানহীনের মতো কথাবার্তা বলে ভারতবর্ষের মধ্যে সর্বধর্মাবলম্বী মানুষ এখানে বসবাস করে, ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রটাতে আপনারা কোনো মতেই এইভাবে উল্টোপাল্টা কথা, লুজ টক বা দায়িত্ব জ্ঞানহীন মতো কথাবার্তা বলে আপনারা ভারতবর্ষের যে গৌরব, ভারতবর্ষের যে সম্মান, ভারতবর্ষের যে আর্মিদের মনোবল, সেটাকে চির ধরানোর চেষ্টা করবেন না। দয়া করে আপনারা ভারতবাসী হিসাবে প্রত্যেকটা ভারতবাসীর পাশে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে আমরা চলতে পারি, সেটাই আপনারা বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন।